আসসালামু আলাইকুম সবাইকে। কৃষি শিক্ষা প্রথম পত্র এর দ্বিতীয় অধ্যায়ের ধারাবাহিক MCQ ক্লাসের সমাধান পর্বের দ্বিতীয় পর্বে অর্থাৎ শেষ পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমি আলোচনা করছি 61 থেকে 137টি MCQ সমাধান, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং ভালো ভালো কলেজগুলোতে এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। যদি কোনো মাটিতে প্রায় 50% বালি এবং 50% পলি ও কর্দমকণা থাকে তাহলে বা তবে তাকে কি মাটি বলা হয়? তাকে কিন্তু দোআঁশ মাটি বলা হয়। দোআঁশ মাটিতে 50% বালি, 50% পলি এবং কর্দমকণা থাকে। এটা কিন্তু তোমরা মুখস্থ করবে। আন্তর্জাতিক ও যুক্তরাষ্ট্র পদ্ধতিতে মাটির বুনটকে কয় শ্রেণীতে ভাগ করা হয়? আন্তর্জাতিক ও যুক্তরাষ্ট্র মাটির বুনটকে ভাগ করেছে 12 ভাগে। মাটির একক কণার পারস্পরিক অনুপাত দ্বারা সৃষ্ট স্থূলতা বা সূক্ষ্মতাকে কি বলা হয়? দেখো, এটাকে কিন্তু বুনট বলে। কোনটিকে সূক্ষ্ম বুনট মাটি বলা হয়? সূক্ষ্ম বুনট মাটি হচ্ছে দেখো এঁটেল। এঁটেল হচ্ছে সূক্ষ্ম বুনট মাটি। কোন মাটিতে সূক্ষ্মকণা বেশি থাকে? সূক্ষ্মকণা বেশি থাকে এঁটেল মাটিতে। কোন মৃত্তিকার উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি, অর্থাৎ ফসল সবচেয়ে বেশি ভালো হয় কোন মাটিতে? এর সঠিক উত্তর হবে দোআঁশ মাটিতে। মাটির কোন কণা সবচেয়ে সূক্ষ্ম? মাটির কোন কণা সবচেয়ে বেশি সূক্ষ্ম? কর্দম। এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে পরিণত করতে বালু, পলি ও কর্দম কণার অনুপাত কত হবে? 2:1:1, অর্থাৎ 2:1:1। কর্দম মাটির কণার ব্যাস কত? Less than 0.002। হিউমাসে কি পরিমাণ হিউমিক অ্যাসিড থাকে? হিউমাসে হিউমিক অ্যাসিড থাকে 16%। কোন মাটিতে সব কণার অনুপাত সমান থাকে? সব কণার অনুপাত সমান থাকে কোন মাটিতে? এঁটেল মাটি। কোন মাটিতে সবচেয়ে ভালো ফসল জন্মে? তোমরা প্রত্যেকেই জানো দোআঁশ মাটি। এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তর করতে প্রয়োজন জৈব সার প্রয়োগ, বেলে মাটি প্রয়োগ, পানি সেচ প্রয়োগ, সবগুলোই সঠিক। মালচিং, দেখো এখানে কিন্তু দেওয়া হচ্ছে মালচিং মূলত মাটির আর্দ্রতা বাড়ানোকে বোঝায়। দেখো মালচিং এর মাধ্যমে মাটির কি নিয়ন্ত্রণ করা হয়? আর্দ্রতা। ভূমিক্ষয় রোধ করা যায় কিভাবে? দেখো ফসল ব্যবস্থাপনা অবলম্বন করে।
মাটির আর্দ্রতা সংরক্ষণে কৃত্রিম পদ্ধতিকে কি বলা হয়? মাটির আর্দ্রতা সংরক্ষণে কৃত্রিম যে উপায় বের করেছে বিজ্ঞানীরা তাকে বলা হয় মালচিং। ভূমিক্ষয় রোধের সর্বাপেক্ষা কার্যকর উপায় কোনটি? ভূমিক্ষয় রোধ করতে গেলে সর্বাপেক্ষা কার্যকর উপায় হচ্ছে দেখো জমিতে আইল বাঁধা। ভূমিক্ষয় রোধে সর্বাপেক্ষা কার্যকর ও প্রধান পদ্ধতি হচ্ছে জমিতে আইল বাঁধা। বাংলাদেশে ভূমিক্ষয়ের অন্যতম প্রধান কারণ কি? বাংলাদেশে প্রধানত যে কারণে ভূমিক্ষয় হয় সেটা হচ্ছে বৃষ্টিপাত। কোন মাটিতে ভূমিক্ষয় অপেক্ষাকৃত কম? অপেক্ষাকৃত ভূমিক্ষয় কম কোন মাটিতে? বেলে মাটিতে। ভূমিক্ষয় রোধ করার উপায় কি? দেখো মালচিং। প্রাকৃতিক ভূমিক্ষয়ের কারণ কোনটি? এর মধ্যে প্রাকৃতিক উপায়ে ভূমিক্ষয় হয় কোনটি? দেখো পানি প্রবাহ। এছাড়াও রয়েছে বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, বন্যা, ভূমিধস, নদীর প্রবাহ, এগুলো কিন্তু প্রাকৃতিক ভূমিক্ষয়ের কারণ। ভূমিক্ষয়ের কারণ কোনটি? ভূমিক্ষয়ের কারণ ভূমির ঢাল। নিচের কোনটি পানি ভূমিক্ষয়ের উদাহরণ? পানি ভূমিক্ষয়ের উদাহরণ হচ্ছে গালি ভূমিক্ষয়। গালি ভূমিক্ষয় দেখো বড় করে যদি ফেটে যায় মাটি তখন তাকে বলে গালি ভূমিক্ষয়। বৃষ্টির ফোঁটা কত মাইল বেগে পড়লে সেখানে মাটি আলগা হয়ে চারদিকে ছিটিয়ে যায়? দেখো এর সঠিক উত্তর 22 মাইল। পাহাড়ি ভূমিক্ষয় রোধের প্রধান উপায়। পাহাড়ি ভূমিক্ষয় রোধের প্রধান উপায় ধাপে চাষ করা। অর্থাৎ এই সিনারিটা দেখো ধাপে ধাপে চাষ করা, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, এমন ধাপে ধাপে যদি চাষ করা হয় তাহলে কিন্তু পাহাড়ি ভূমিক্ষয় রোধ করা সম্ভব। বায়ুর সাথে লাফিয়ে মৃত্তিকা কণার স্থানান্তর হওয়াকে কি বলে? অর্থাৎ বায়ুর সাথে মাটি লাফিয়ে লাফিয়ে যদি এক জায়গা থেকে আর এক জায়গায় যায় সেটাকে বলে সেপ্টেশন। দেখো সেপ্টেশন, এই যে বায়ুর সাথে কিন্তু কণাগুলো উড়ে উড়ে যাচ্ছে। নিচের কোনটি ভূমি সংরক্ষণের উপায়? ভূমি সংরক্ষণের উপায় হচ্ছে জৈব সার প্রয়োগ। ভূমিক্ষয় রোধ করা যায় জমির আইল উঁচু করে, আচ্ছাদন ফসল করে, পানি দ্বারা প্লাবিত করে। পানি দ্বারা প্লাবিত করে এটা কিন্তু হবে না, ওইটা বাদে সবগুলোই সঠিক, অর্থাৎ ক। মাটির আর্দ্রতা সংরক্ষণের কৃত্রিম পদ্ধতিকে কি বলে? দেখো আর্দ্রতা শব্দটা আছে, সহজ উত্তর কি হবে? মালচিং।
কোন উপাদানটিকে মাটির প্রাণ বলা হয়? মাটির প্রাণ বলা হয় জৈব পদার্থ। দেখো, জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয়। গাছ মাটি হতে অত্যাবশ্যকীয় কতটি পুষ্টি উপাদান গ্রহণ করে? মোট 17টি পুষ্টি উপাদান গ্রহণ করে, কিন্তু অবশ্যই তারা কিন্তু 14টি আবশ্যকীয় পুষ্টি উপাদান গ্রহণ করে। মাটির বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানের সহজলভ্যতা কিসের উপর নির্ভর করে? দেখো, মাটির উর্বরতার উপর। জমিতে জৈব পদার্থের পরিমাণ শতকরা কত ভাগ থাকা উচিত? 5 ভাগ। মাটির উর্বরতা বৃদ্ধিতে কোনটি বেশি কার্যকরী? মাটির উর্বরতা বৃদ্ধিতে সবচেয়ে বেশি যেটা কাজ করে জৈব সার প্রয়োগ। জমির লবণাক্ততা দূরীকরণে কোনটি ব্যবহার করা হয়? জমির লবণাক্ততা দূর করার জন্য জিপসাম ব্যবহার করা হয়। দেখো, জিপসাম কিন্তু এমন। সিম জাতীয় শস্য চাষ করলে কোনটি সংযোজন হয়? সিম জাতীয় শস্যের সাথে নাইট্রোজেনের কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দেখো, নাইট্রোজেন। মালচিং করা হয় কচুরিপানা দিয়ে, শুকনা লতাপাতা দিয়ে, পলিথিন দিয়ে, সবগুলোই কিন্তু দরকারি, অর্থাৎ সঠিক উত্তর। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য যে সকল জৈব পদার্থ দিতে হয়, পচা আবর্জনা, গোবর, ইউরিয়া, সবগুলোই সঠিক। প্রতি ফসল মৌসুমে কর্তিত ফসলের মাধ্যমে অপসারিত হয় নাইট্রোজেন, টিএসপি, জৈব পদার্থ। টিএসপিটা বাদে বাকি দুইটা সঠিক। জমিতে সবুজ সার ব্যবহার করলে অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার প্রয়োজন হয় না, জমিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ে, জমির অম্লমান হ্রাস পায়, সবগুলোই সঠিক। মাটির উর্বরতা হ্রাসের কারণ হলো নিবিড় ফসল চাষ করা, জৈব সার ব্যবহার করা, উচ্চ ফলনশীল জাতের ফসল চাষ করা। এর সঠিক উত্তর 1 ও 3। জৈব সার ব্যবহার করা এটা কিন্তু হবে না, কারণ মাটির উর্বরতা হ্রাসের কারণ বলা হয়েছে, জৈব সার দিলে উর্বরতা বাড়ে। সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা যায়, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা যায় কোনটির মাধ্যমে? দেখো, এর সঠিক উত্তর সময় মতো সেচ দিয়ে। নদীর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে কিয়দংশ আবদ্ধ জলাশয়ে পরিণত হলে তাকে কি বলে? তাকে কিন্তু বাওড় বলে। দেখো, বাওড় কিন্তু এমন, পিকচারটা কেমন দেখা যাচ্ছে জানি না। কোন সেচ পদ্ধতিতে পানির অপচয় সবচেয়ে বেশি হয়, অপেক্ষাকৃত বেশি হয়? দেখো, এটা হবে ফ্ল্যাট। তো দেখো, এমন করে কিন্তু, এমন করে করে যদি ফ্ল্যাট আকারে দেওয়া হয় তাহলে কিন্তু পানি বেশি অপচয় হয়।
সবচেয়ে সাশ্রয়ী পানি সেচ পদ্ধতি কোনটি? সবচেয়ে সাশ্রয়ী হচ্ছে ড্রিপ। তো ড্রিপ পদ্ধতি কিন্তু এমন, দেখো ড্রিপ পদ্ধতি কিন্তু এমন। পানি সেচের সবচেয়ে স্থায়ী ও সহজ পদ্ধতি কোনটি? সবচেয়ে স্থায়ী ও সহজ পদ্ধতি হচ্ছে নালা। দেখো নালা পদ্ধতি, অর্থাৎ ফসলের পাশ দিয়ে দেখো এরকম সরু করে কিন্তু নালা তৈরি করা আছে। নিচের কোন ফসলটির সেচের চাহিদা সবচেয়ে কম? সেচের চাহিদা সবচেয়ে কম সরিষা। কোন সেচ পদ্ধতিতে ভূমিক্ষয় বেশি হয়? ভূমিক্ষয় বেশি হয় হচ্ছে দেখো প্লাবন। বালুময় পাহাড়ি জমিতে সেচের জন্য কোন পদ্ধতি উপযোগী? বালুময় পাহাড়ি জমি, দেখো পাহাড়ি জমিতে কিন্তু ফোয়ারা সেচ, অর্থাৎ দেখো পাইপে করে স্প্রে করে যেমনভাবে দেয় ওটাকে কিন্তু ফোয়ারা সেচ বলে। তাহলে দেখো বালুময় পাহাড়ি জমিতে সেচের জন্য কোনটা বেশি উপযোগী? ফোয়ারা সেচ। ফল গাছে কোন পদ্ধতিতে সেচ দেওয়া হয়? ফল গাছে কিন্তু বেসিন পদ্ধতিতে দেওয়া হয়। দেখো বেসিন পদ্ধতি। সেচের সূচনা হয় কোথায়? এটা কিন্তু মিশরে। সেচের পানি মাটির অভ্যন্তরে কোথায় অবস্থান করে? মৃত্তিকা ছিদ্রে, অর্থাৎ মাটির যে ছিদ্রগুলো থাকে সেখানে কিন্তু অবস্থান করে। জমিতে পানি সেচের প্রয়োজন হয় কেন? জমিতে পানি সেচের প্রয়োজন হয় অণুজীবের কার্যাবলী বৃদ্ধি করা। কোন ধরনের সেচ পাহাড়ি এলাকার জন্য উপযোগী? পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকায় কিন্তু ফোয়ারা পদ্ধতি বেশি উপযোগী। কুমড়া, লাউ ইত্যাদি বাগানে সেচ দেওয়ার জন্য প্রয়োজন। কুমড়া, লাউ এগুলো দেওয়ার জন্য কিন্তু দেখো ড্রিপ পদ্ধতি প্রয়োজন। ড্রিপ পদ্ধতি দেখো এমনভাবে ড্রিপ পদ্ধতি। কোনো জমিতে সেচ পদ্ধতি নিচের কোনটির ওপর নির্ভর করে? দেখো ভূমির বন্ধুরতা। ধান চাষে সেচ প্রদানের সংকটময় পর্যায় হলো প্রাথমিক কুশি পর্যায়, পুষ্পারণ পর্যায়, মূল গজানো পর্যায়। এটা কিন্তু হবে না, 1 ও 2। সেচ দেওয়ার সময় নির্ধারণের জন্য কৃষক বিবেচনা করেন মাটির রস, মাটিস্থ অণুজীব, ফসলের বৃদ্ধি পর্যায়, সবগুলোই সঠিক। সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা যায় সময় মতো সেচ দিয়ে, পাকা নালা তৈরি করে, পরিমাণ মতো সেচ দিয়ে। সঠিক উত্তর সবগুলো।
ফল চাষে যে পদ্ধতিতে সেচ প্রদান করা হয়ে থাকে তাকে কি বলে? ফারো পদ্ধতি, ফোঁটা ফোঁটা পদ্ধতি, বর্ডার পদ্ধতি। বর্ডার পদ্ধতিটা বাদে প্রথম দুইটা সঠিক। জমিতে মাত্রাতিরিক্ত সেচ দিলে লবণাক্ততা কমে যায়, মাটির অম্লতা বৃদ্ধি পায়, মাটির ক্ষারত্ব বৃদ্ধি পায়। দেখো 1 ও 2। SRI পদ্ধতিতে প্রতি গুছিতে কয়টি চারা রোপণ করা হয়? দেখো এর সঠিক উত্তর একটি। এখানে দেখো বর্গাকারভাবে কিন্তু চারাগুলো রোপণ করতে হয় একটি একটি করে। AWD পদ্ধতির মূল লক্ষ্য কি? পানি ও জ্বালানি সাশ্রয় করা। দেখো এখানে ধানের পাশে তোমাকে একটা ছিদ্রযুক্ত পাইপ ঢুকিয়ে দিতে হবে এবং দেখতে হবে পানিতে অর্থাৎ মাটিতে কতটুকু পানি আছে। এটাকেই বলে কিন্তু AWD সেচ পদ্ধতি। SRI পদ্ধতিতে কতদিন বয়সের ধানের চারা রোপণ করতে হয়? 10 থেকে 15 দিন। SRI পদ্ধতির নামান্তর কোনটি? AWD, alternate weeding and drying. গমের ক্ষেত্রে প্রথম সেচটি কখন দেওয়া প্রয়োজন হয়? দেখো মুকুট মূল গজানোর সময়। SRI পদ্ধতিতে কোন সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? দেখো AWD। SRI পদ্ধতিতে ধান চাষ করলে ধানের ফলন শতকরা কত ভাগ বৃদ্ধি পায়? 15 ভাগ। SRI পদ্ধতিতে ব্যবহৃত ধানের চারার বয়স কত? 10 থেকে 15 দিন। SRI পদ্ধতিতে কোন ফসলে সেচ দেওয়া হয়? ধান। SRI পদ্ধতিতে রোপণকৃত চারার উপযুক্ত বয়স কত? 12 দিন। SRI পদ্ধতিতে বীজের অঙ্কুরোদ্গমের হার শতকরা কত ভাগ হতে পারে? 80 থেকে 85 ভাগ। SRI পদ্ধতিতে চারা রোপণের ক্ষেত্রে কোন পদ্ধতি অনুকরণ করা হয়? বর্গাকার। সমন্বিত ধান চাষ পদ্ধতি SRI কত সালে আবিষ্কৃত হয়? 1980 সালে। ধান গাছে সেচ দেওয়ার পদ্ধতি কোনটি? AWD।
SRI ধান চাষের নিবিড় পদ্ধতিতে ধান চাষ করলে ফলন বেশি হয়, ফসলের জীবনকাল বেশি হয়, কম মিথেন গ্যাস তৈরি হয়। তো দেখো এখানে 1 আর 3 সঠিক উত্তর। জীবনকাল বেশি হয় এটা কিন্তু ভুল। SRI পদ্ধতি গ্রহণের সমস্যা হলো, দেখো কম বয়স্ক চারা ব্যবহার, শ্রমিকের দক্ষতার অভাব, অপ্রচলিত সেচ পদ্ধতি। SRI পদ্ধতির বৈশিষ্ট্য একটি গোজায় একটি চারা, বর্গাকার পদ্ধতিতে রোপণ, পালাক্রমে ভিজানো ও শুকানো, সবগুলো সঠিক। দ্বিতীয় অধ্যায়ের MCQ কিন্তু এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে আমরা তৃতীয় অধ্যায়ের MCQ নিয়ে হাজির হব। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।